গুলি বলে এক বাবুসা তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে ধর্ম যে দদিচিদের হার দিয়ে ওই বাষ্প সকর চলে বাবুসা সাহেব এসে চরিল তাহলে কুলিরা করিল তো বেতন দিয়েছ চুপরাও রক মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর বল রাজপথে তবে চলেছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাস্ক সকল দেশ ছেড়ে গেল বলে বলতো এসব কাহাদের দা তোমার অট্টালিকা কার খুলে রাখা খুলি খুলে দেখো প্রতি আছে তুমি জানো না কিন্তু পথের প্রতি ঝুলি কলা জানে এই পথ এই জাহাজ সকল অট্টালিকা মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে সুদিতে ওই দিন হাতুড়ি সাবল গাইতি চালায় ভাঙিল তারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাতে হাত তোমার সেবিতে বইল যারা মজুর বুটেও পুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গা তাদেরই ব্যথিত বক্ষে পা আসে নব উত্থান তুই তুমি সরে যাবে তেতালার পরে আমরা বলিব নিচে অথচ তোমার দেবতা বলিব সে ভরসা আজ নিচে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতার অসে

যত বায়ু আছে হইয়া জমাট মাথা মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত কি সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মদের মাথায় চন্দ্র সূর্য তারা সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনুক এক মিলনের বাসি এক জমে দিলে ব্যথা সমান হইয়া বাদেশে বেদনা সকলের মধ্যে ব্যথা একের অসম্বাদ উঠতে হাসিছে ভগবান নিচে কাঁপিতে সয়তান উঠতে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে সৈতান উঠতে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে সয়তান